আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা এই পুরাতন ইজি বাইকের বডি কিভাবে আপনারা কাজ করবেন সেই বিষয়ে দুই চারটা কথা বলবো। তো বন্ধুরা, একটি ইজি বাইকের যে কোনো কিছু ভাঙ্গা গেলে কিন্তু আমরা নিজের হাতে সেটা আবার পুনরায় তৈরি করতে পারি। সাহস হলো বড় জিনিস। সাহস করে আপনারা যদি কাজটা ধরেন ইনশাল্লাহ শেষ হবেই। তো বন্ধুরা, চেষ্টা থাকতে হবে। যদি দেখতেছেন আমি দুইটা গাড়ি কিন্তু খুলে নিছি, এই যে একটা আর এই পাশে এই যে একটা, এনে দুইটা গাড়ি কিন্তু আমি খুলছি। এই গাড়িগুলার এই বডিটা জ্বালা ঝুলা দিলাম। আর এটার দেখেন আমাদের তলা, তার বুক প্লেট এগুলো চেঞ্জ করবো। দেখেন আমি ডাসা কিন্তু লাগাইছি এখানে, পিছনেরটাও লাগাবো। দেখেন এগুলো বসাই নিছি। তো বন্ধুরা লাগাই নাই কিন্তু, এটা শুধু বসাইছি। দেখেন এইভাবে বসাই আস্তে ধীরে মাপ মতো আপনারা কাইটে নেবেন, কারণ আমাদের বডি যে কোনো জিনিস নষ্ট হয়ে যাক না কেন, যে সব জিনিসই কিন্তু আমাদের চেঞ্জ করা সম্ভব। আমরা কিন্তু একটা বডি কাজ করতে গেলে সব ধরনের জিনিসই চেঞ্জ করতে পারি। আমরা অ্যাভেলেবেল বাজারেও কিন্তু কিনতে পাই, আমার যেটাই লাগুক সব কিছু আমি কিনতে পাইতাছি। তো বন্ধুরা দেখতে পারতেছেন একটু গাড়ির চাপ বেশি থাকার কারণে জায়গাটা কম, যেহেতু দুইটা গাড়ি খোলা হয়েছে এর জন্য একটু চিবি চিবি। আপনারা অবশ্যই মিস্ত্রি ভাই যারা আছেন সব ধরনের কাজ ইনশাল্লাহ সাহস করে ধরবেন, করার চেষ্টা করবেন। আমার বন্ধু কি হাসিটা মারলো, ছোট ভাই ভিডিও ক্যামেরা দেখাই কিন্তু হাসতেছে। তো বন্ধুরা আপনারা এই কাজগুলো অবশ্যই করবেন।
কালকে
আপনারা স্টিল ট্যাপ দিয়া সুন্দর করে মাপ দিয়া আপনার যতটুক থাকে ততটুক কাটবেন, ততটুক কাইটে কিন্তু তারপরে আপনারা বসাবেন। তো বন্ধুরা দেখেন আমি মাপ দিয়া কাইটা কিন্তু বসাই নিছি, জ্বালাটা দেই নেই। আপনারা অবশ্যই কাজগুলা সাহস করে দৌড়া করতে থাকবেন, তাহলে দেখবেন সব ধরনের কাজই পাবেন। হয়তোবা অনেক ভাই ভাবেন এই কাজগুলা কেমনে করব। তো বন্ধুরা একটা জিনিস আপনি দেখতেছেন যে আমি এই জিনিসটা যতটুকু আছে আমি ততটুকুই মাপ নিব।
তুমি বাদ দিও না।
যে কয় ইঞ্চি আমাদের হাইট থাকে, আমাদের যতটুকু ফিটনেস থাকে, আমরা অবশ্যই সেইভাবে মাপ দিয়া কাটবো, কাইটা কিন্তু এটা চেঞ্জ করব।
না, তুমি মিছা কথা কও, খালি মানলে ওটা দেব। তা তো কবাই না, তা কবা তুমি।
যেহেতু আমাদের ডাইস করা এরকম বুক প্লেট কিনতে পাওয়া যায়, সেগুলাই না শুধু মাপ দিয়ে কাটতে হয়। আপনার এই চেক প্লেটটা দেখেন, এই চেক প্লেটগুলোও পাওয়া যায়, মাপ দিয়ে শুধু কাটতে হয়। আপনারা অবশ্যই ফিতা দিয়ে মাপ দিয়ে যদি কাজ করেন ইনশাল্লাহ আশা করি যদি জ্বালা দিতে পারেন, শুধু জ্বালা যদি আপনারা দিতে পারেন তাহলে এটা চেঞ্জ করতে পারবেন। কারণ অনেকে ভাই বলবেন জ্বালা তো দিতে পারি, এইটা কেমনে করবো? তবে এইটা করা সম্ভব জ্বালা যদি আপনি করতে পারেন। তো বন্ধুরা, যা আছে আপনার পুরাতনটা যে যা থাকে আপনি সেম মাপ নেবেন, সেম মাপ নিয়ে আপনারা অবশ্যই এটা লাগাই দেবেন। আপনার যেখানে যতটুকু কাটা দরকার ততটুকু আপনি কাটবেন। দেখেন এই যে পুটিং করা হয়েছে, পুটিংটা কিন্তু ঘষতেছে, আমি কিন্তু এটা লাগাই নিয়েছি। লাগানোর পরে আমি কিন্তু আপনাদেরকে দেখাইতেছি, পুটিংটা আমরা ঘষবো। ঘষার পর আমরা এটা স্প্রে কোটা দিয়ে আজকে রং করব। আমি আপনাদেরকে দেখাবো স্প্রে সাহায্যে কীভাবে রংটা করি। যেহেতু আমাদের রঙের বাজেটটা একটু কম, এর জন্য আমরা স্প্রে দিয়ে করব। দেখেন এখানে 5টা কোটো নিছি, লাগলে আমি আরও নিব। আমার যে একটা কালারটা ম্যাচিং হয়, যে কালারটা আমার মিলে, সেই কালারটাই কিন্তু আমি এখানে লাগাই দিব। তো বন্ধুরা দেখতে থাকুন। তো কোনো ভাই যদি এই কাজগুলা শিখতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমি সব ধরনের কাজ করি, সব ধরনের কাজই ইনশাল্লাহ আপনাদেরকে আমি বুঝাই দিতে পারবো। তো বন্ধুরা দেখেন একটি লাল রং নিলাম আমি, এটা শুধু লাল। আমরা এটা আগে আস্তরের পরিবর্তে এটা ব্যবহার করব, তার উপর দিয়ে কিন্তু আমরা জুরি রং লাগাবো, যেটার মধ্যে জিল মিশানো থাকে সেটা দিব আমরা পরে। তো বন্ধুরা দেখতে থাকুন, আমি প্রথম এই লাল রংটা নিব। তো বন্ধুরা লাল অবশ্যই অরিজিনাল হতে হবে, এমনি বাংলা রং দিলে কিন্তু বডির কালার নষ্ট হবে। দেখেন আমি শুধু আস্তর দিতেছি, তারপরেও কিন্তু কালারটা আমার চকচকা। তো বন্ধুরা যদি আপনারা ভালো রং ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের রঙগুলা অনেক সুন্দর দেখা যাবে। কালার যদি ম্যাচিং না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনেক খারাপ দেখা যাবে। কাজ যত ভালোই করেন কালার অবশ্যই ম্যাচিং করতে হবে।
তো বন্ধুরা দেখতেই পারতেছেন আমি কিন্তু সরাসরি স্প্রে কোটা দিয়ে কিন্তু আমি হাতে রং করতেছি। আপনারাও এইভাবে দিবেন। কালার কিন্তু আমাদের হাতে মিলাতে হবে, যেখানে যা দরকার আমরা তাই দেবো। দেখেন কালারটা দেখেন, শুধু স্প্রে কিন্তু, এর উপর দিয়ে কিন্তু আমরা জুরি রং মারবো। এর ওইটা মারার পরে কিন্তু আমাদের এখানে ঝিলিক দিব, তারপরে আমরা দিব হাটনার। তো বন্ধুরা দেখেন আমি কিভাবে হাতে রংটা করি। তো বন্ধুরা এরকম পুরাতন গাড়িগুলা কিন্তু আপনারা চাইলেই নতুন করতে পারেন। সামান্য কিছু টাকা খরচ করলে কাজ হইতেছে, আপনারও কাজ বাড়লো, একটা গাড়ি আলো বাইরও উপকার হইলো। তো বন্ধুরা আমি কিভাবে রংটা মারলাম দেখলেনি, আপনারা এইভাবে কাজগুলা করবেন। একটাই না মিলে আপনি আর একটা মিলাবেন, যেটাতে পারফেক্ট মিলে সেটাতে করবেন। তো বন্ধুরা আমার ওই কোটাটা শেষ, আমি আরেকটি কোটো ব্যবহার করব। তো বন্ধুরা দেখতেই পারতেছেন। তো বন্ধুরা আমি আরেকটি কালার নেই, আমার কিন্তু দুইটি কালার একদম শেষ। তো বন্ধুরা আমার এক ছাত্র ভাই আছে, ওনারে দিয়ে একটু আমি রংটা করাই নেই। তো বন্ধুরা দেখেন আমার সাভারের আলামিন ভাই। তো বন্ধুরা উনি কিন্তু কালারটা দিতেছে, দেখেন মানে প্রথম প্রথম তো জায়গায় জায়গায় আর কি বাদ রাখতেছে, আমার মতে একভাবে টাইনা দিতে পারেন আর কি। তো বন্ধুরা দেখেন আস্তে আস্তে পারবো, আপনারাও অবশ্যই এইভাবে চেষ্টা করবেন। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু আস্তর দেওয়া হইলো। আমরা এটার উপর দিয়ে কিন্তু দেখেন আমাদের তলাটা কিন্তু একটু গাঢ় কালার দিয়েছি, আর আমাদের যে বুক প্লেটটা সেটা কিন্তু একদম হাই কালার, কারণ চমকা কালার যেটা সেটা কিন্তু আমি বুক প্লেটে দিছি। যেহেতু এই জায়গায় আমার তলা থাকবো, এখানে আমি একদম ডাবল মারবো। আর বুক প্লেটে যেটা দিছি ওটার উপর দিয়ে শুধু আমি জুরি রং বাড়ি দিব, খালি জিল দিয়ে দিব। আর তলার মধ্যে কিন্তু আরেকটা কালার মারবো উপর দিয়ে, তারপর আমার হাতনার মারতে হবে।
তো বন্ধুরা, আমি কালারটা ক্লিয়ার করে নিলাম। তো বন্ধুরা দেখেন আমার কালারটা কেমন হয়েছে। রোদ্রের লিগা বন্ধুরা গ্লাস মারতাছে, সাদা সাদা দেখা যায়। এটা দেখেন, এটা কিন্তু আসলে রোদ্রের জন্য, আবার ভাইবেন না যে এরকম কালার কেন। রোদ্রের জন্য কিন্তু আমাদের ওখানে সাদা দেখা গেল। তো বন্ধুরা একটু কাছের থেকে দেখাই। তো বন্ধুরা দেখেন, আমার কিন্তু এটাই অরিজিনাল কালার হয়েছে। তো বন্ধুরা দেখতেই পারলেন আমি কালারটা কিভাবে ম্যাচিং করলাম। তো বন্ধুরা আমার কালারটা কেমন ছিল অবশ্যই জানাবেন। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্ত। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।